শহরকে মুক্ত রাখতে অভিযান মেকলিগঞ্জ পৌরসভা ও পুলিশের যৌথ উদ্যোগে সোমবার মেকলিগঞ্জ শহরকে যানজটমুক্ত রাখতে অভিযান চালানো হয় উপস্থিত ছিলেন মেকলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি মেকলিগঞ্জ পৌরসভার বড়বাবু ও হিসেবরক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী মেকলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক রাধেশ্যাম লাখটিয়া সহ মেকলিগঞ্জ থানার পুলিশ এই বিষয়ে কি বললেন পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি আসুন শুনে নেওয়া যাক আমাদের মেকলিগঞ্জের সমস্যা ট্রাফিক সমস্যা এর আগে আমরা বিভিন্নবার কর্মসূচি করেছি আজকে পুলিশ প্রশাসন এবং আমাদের পৌর প্রশাসন সবাই একসাথে আবার আমাদের মেকলিগঞ্জ মানে মেকিগঞ্জরা ব্রিজের যে যে ব্রিজ রয়েছে এই ব্রিজ থেকে আমাদের মেকলিগঞ্জ থানা পর্যন্ত আমরা বারংবার বলেছিলাম যে টোটো টোটো এইভাবে এখানে চার লাইন পাঁচ লাইন করে তারা সেটা বন্ধ করতে হবে ইমিডিয়েটলি বন্ধ করতে হবে কিন্তু তারপরেও আমরা দেখেছি অভিযোগ এসেছে বারবার টোটো যারা টোটো যাদের টোটো তারা টোটোর মালিকের কথা শুনছে না এই জন্য আমরা আজকে আমরা যৌথ অভিযানে পুলিশ ও পৌরসভার যৌথ অভিযানে আপনি পেয়েছি আজকে ফাইন করা হবে না আজকে শেষবারের মধ্যে ওয়ার্নিং ওয়ার্নিংটা হলো কালকে থেকে পুলিশকে আমরা অনুরোধ করেছি আমি আপনাদের মধ্যে অনুরোধ করবো পুলিশকে যদি এরকম কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে একদম সাথে সাথে যেখানে করা হবে পাওয়া যাবে সেখানে যেন ফাইন করা হয় পুরো বিজির উপর দাঁড়িয়ে আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে তাদের শুধু আমরা যাচ্ছি ওখানে এখনই যাব গিয়ে দেখি যা যা ব্যবস্থা আইনত যা ব্যবস্থা না সেটা না